হ্যালো আসসালামু আলাইকুম বড় বড় আসলাম নতুন নারী চমৎকার ভিডিও নিয়ে আজকে দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার ব্র্যান্ডের এসে স্টেপ ডিলিভি দেখানোর চেষ্টা করব দেখতে পাচ্ছেন তিন পিসের স্টেপ ডিল বিট হার্ড অ্যান্ড ব্র্যান্ডের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হলে সিঙ্গেল নিতে পারেন যাদের হচ্ছে সেট প্রয়োজন তারা সেটও নিতে পারেন আমাদের কাছে আজকে যে সেট দেখানোর চেষ্টা করতেছে হার্ড অ্যান্ড ব্র্যান্ডের তিন পিসের স্টেপ ডিল বিট হ্যাঁ এটা হচ্ছে হাই কোয়ালিটি এইচএস আপনার টাইটানিয়াম সার্ভেসের মধ্যে তৈরি করা যারা হচ্ছে খুব ভালো মানের হচ্ছে আপনার হচ্ছে স্টেপ ডিল খুঁজছেন তারা এইগুলো নিতে পারেন আর কম দামি প্রয়োজন হলে কম দামি কোন অ্যাভেলেবেল আছে আমাদের ইমো নম্বর হোয়াটসঅ্যাপ করবেন বয়েস পাঠাবেন কল দেবেন বিস্তারিতভাবে আমাদেরকে ডিটেলসগুলো বলবেন কী কাজে বারো করবেন সেই অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন ভালো মানের প্রয়োজন হয়ে বলবেন ব্র্যান্ডের মাল নিতে পারেন আর যদি আপনার কম দামের প্রয়োজন হয় কম দামিও আছে মোটামুটি ভালোর মধ্যে সেগুলো চলে নিতে পারেন এটা হচ্ছে আপনার হার্ড অ্যান্ড ব্র্যান্ডের হচ্ছে তিন পিসের বিট যারা হচ্ছে লোয়ার মধ্যে আপনার হচ্ছে রাউন্ড শেপে হোল্ড করতে চান তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারেন আপনার চার থেকে বত্রিশ এভ এম পর্যন্ত অন্য এসে হোল্ড করতে পারবেন আপনার চার থেকে বত্রিশ এমএম পর্যন্ত আপনার কাছে সিঙ্গেলও পাওয়া যায় এবং হচ্ছে আপনার যে তিন পিস সেটও পাওয়া যায় তিন পিস সেট দেখতে পাচ্ছেন হার্ড অ্যান্ড ব্র্যান্ডের টাইটানিয়াম সারপেসের এগুলো খুবই ভালো মানের খুব ভালো কোয়ালিটি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির জন্য এগুলো যারা হচ্ছে ওয়ার্কশপের মধ্যে বিভিন্ন ধরনের স্টেপ ডিলিভ ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই ধরনের স্টেপ ডিলিভিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সংগ্রহ করতে পারেন অনায়াসে ইউজ করতে পারবেন কম দামিগুলো নিলে ক্ষয় হয়ে যায় নষ্ট হয়ে যায় রং টাইম ইউজ করা যায় না আপনার চেষ্টা করবেন এগুলো নিতে নেওয়ার জন্য এটা চার থেকে বারো এম এম পর্যন্ত চার থেকে বিশ এম এম পর্যন্ত এবং চার থেকে বত্রিশ এম এম পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এটা পার্চেস করার জন্য আমাদের ইমো নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এবং ঢাকা বেড়েছে ছোট্ট যে আমরা মালগুলো পাঠিয়ে থাকি দু দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুড়ির মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ অর্ডার করার জন্য আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটেও চাইলে এল্চে করতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের সপটা ওপেন থাকে চারে সরাসরি শপে এসে নিতে পারবেন ইনশাল্লাহ ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর সামান্যতম উপকারে দেখে অবশ্যই লাইক করতে বলবেন না তাছাড়া আপনার কোনো কিছু জানা থাকলে কমেন্ট সেশনে আমাকে বলতে পারেন অবশ্যই জানিয়ে চেষ্টা করব দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও সে বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ